ডাক্তার শারমিন হইলে আমার ননদের আত্মীয়। আমার ননদের মেয়ের ব্রেস্টের সমস্যা, ওনার কাছে ডাক্তার দেখাইতে আসে। এসে গরিবের মেয়ে বলি উনি মেয়ে করি নাই, মেয়ে করিনি। ওদের সাথে 4 বছর আত্মীয়তা সম্পর্ক চলছে। সম্পর্ক চলতে চলতে এই 7 মাস ওই ডাক্তার শারমিন আমার ননদের মেয়ের বলে যে আমার এত টাকা পয়সা আছে, আমার ছেলে সন্তান নেই, আমি কিছু জমি দান করব, কিছু জমি দান করব, হইলে বেকার ছেলেদের চাকরি দেবো, টেন্ডালে ঘর দেবো, প্রতিবন্ধীদের কার্ড করে দেবো, এইভাব করে মানে টাকা নিয়েছে আমাদের সাথে। বহু মানে 50-60 জনের সাথে জনগণের সাথে টাকা নিয়েছে উনি। তা 50 লক্ষ টাকা হবে নিয়েছে অনেক জনগণ। কারোর সাথে 30,000, 20,000, 1 লক্ষ, 2 লক্ষ, 2,90,000 এইভাবে করে উনি টাকা নিয়েছে।
যাদের কাছ থেকে টাকা নিয়েছে তাদের বাসা কোন কোন এলাকায়?
তাদের বাসা হচ্ছে, জেলা হচ্ছে মেহেরপুর জেলা থেকে নিয়েছে চুয়াডাঙ্গা জেলা। মানে আমার ননদের বাপের বাড়ি হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, ওই জন্য চুয়াডাঙ্গা জেলায় চলে গেছে।
আপনার কাছ থেকে কত নিয়েছে?
আমার সাথে নিয়েছে 30,000 টাকা, জমি দেবে বলে 2 কাটা, স্বামী মরে গেছে দান করবে, কিন্তু তার স্বামী বেঁচে আছে। এখন দেখছি তার স্বামী বেঁচে আছে, আর সে বললে মারা গেছে।
আচ্ছা, আর আপনার জামাইয়ের কাছ থেকে নিয়েছে কত?
আমার জামাইয়ের সাথে নিয়েছে 2,90,000। একটা মিথ্যা কথা বলবো না, সত্যি, সত্যির জয় মিথ্যের ভয়।
আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ সালমা খাতুন। সালমা খাতুন।